প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমাদের সসীম ধারার যে তেরো দশমিক এক অনুশীলনী অঙ্কটা আছে, আমাদের কত নম্বর বলতো? নয় নম্বর অঙ্ক। তো আমাদের নয় নম্বর অঙ্কে কিন্তু ধারাটির এনতম পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, তাই না? তো সমষ্টি সূত্র কি বলতো? আমরা এনতম পদের সমষ্টি সূত্র জানি এস এন সমান N by two two A plus N minus one into D. তো এখানে আমরা কি এ সমান আমরা জানি প্রথম পদ এবং ডি সমান সাধারণ অন্তর, আর এন সমান আমরা কততম পদ নির্ণয় করব সেটা, তাই না? তো চলো শুরু করি আমাদের অঙ্কটা। তো আমাদের ফার্স্টে আমরা কি লিখব, আমাদের ধারাটা লিখে ফেলি, one plus three plus five plus seven plus dot dot dot. এখন আমাদের এখানে কি, এটা একটি সমান্তর ধারা, তাহলে ইহা আমরা লিখে ফেলি, ইহা একটি সমান্তর সমান্তর ধারা, তাই না? যার কি লিখব, যার প্রথম পদ এ ইকুয়াল টু আমাদের কি ওয়ান, আর সাধারণ অন্তরটা কি বলতো, সাধারণ অন্তর সমান আমাদের ডি সমান কি লিখতে পারি থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে টু। তাহলে প্রতিটা দেখো ফাইভ থেকে থ্রি বাদ দিলেও কিন্তু টু, সেভেন থেকে ফাইভ বাদ দিলেও কি টু। তো আমাদের যে ধারাটা সমান্তর ধারা, এটা আমরা কিন্তু কনফার্ম হয়ে গেছি, তাই না? এখন আমাদের যেহেতু বলছে এন পদের সমষ্টি, তাহলে আমরা কি কি লিখতে পারি, এ প্লাস এন। এখানে অঙ্কটাকে আমরা একটু বানাই নিলাম যে প্লাস এন তম পদের আমরা সমষ্টি নির্ণয় করব। এরপর আমরা কি করতে পারি, যেহেতু আমরা জানি না ধারাটির এন পদের সমষ্টি কত, তাহলে আমরা জানি কি লিখতে পারি, আমরা জানি আমরা জানি এন তম পদের সমষ্টি সমান এস এন সমান আমাদের কি, আমরা কি লিখবো বলতো, এন বাই টু, তাই না? তারপর কি টু এ প্লাস, যেহেতু এন তম পদের সমষ্টি নির্ণয় করতেছি তাহলে N minus one into D. তারপর দেখো এন এর মান কত, এন এর মান তো আমরা বের করব, তাই না? এন বাই টু, তারপর কি টু এর মান কত বলতো, এর মান আমরা কি পেয়েছিলাম বলতো, ওয়ান পেয়েছিলাম, তাই না? Two into one plus N minus one, D এর মান কত আমাদের টু, মান বসাই দিলাম, ঠিক আছে। তারপর দেখো আমরা এন বাই টু, তারপর কি করতে পারি দুই অক্ষে দুই, তাই না? তারপর কি প্লাস ই টুর সাথে এন এর গুণ, তাহলে কি হচ্ছে two N plus A minus A minus, তারপর কি টু। ওকে, আশা করি তোমরা এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এর পরবর্তীটুকু দেখো, আমাদের পরবর্তীটুকু কি হবে, আমাদের এন বাই টু টু, আচ্ছা এখান থেকে আমরা কি করতে পারি, টু টু কাট কেটে দিতে পারি। তাহলে আমাদের কি হচ্ছে ইন্টু টু এন, তাহলে এখান থেকে টু কি আকার আছে, গুণ আকারে, তাহলে এই টু এই টু কাটা, তাহলে এন আর এন গুণ করে কি হয় এন স্কয়ার। তো আশা করি তোমরা এনতম পদের সমষ্টির মান পেয়ে গেছো। তো এইটাই ছিল আমাদের নয় নম্বর অঙ্কের অ্যান্সার। তো এই অঙ্কটা কিন্তু একটু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কারণ ধারাটির এনতম পদের সমষ্টি কিন্তু মাঝে মাঝেই চলে আসে, তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের জন্য পরবর্তী অঙ্কটা কি ছিল বলো তো? সেম নিয়ম, বাট এখানে একটা জিনিস বলছে যে ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যখন নয়টি পদের সমষ্টি নির্ণয় করব তখন আমাদের কি, আমাদের এস নাইন হয়ে যাবে, তাই না? তো চলো শুরু করি অঙ্কটা। আমাদের কি ইহা একটি, একটু লিখি, ইহা একটি সমান্তর ধারা, সমান্তর ধারা কেন বলতো? কারণ এদের ডিফারেন্স সবগুলোর এক, তাই না? যার প্রথম পদ এ ইকুয়াল টু কত বলতো? এইট। সাধারণ অন্তর আমরা কি জানি বলতো? সাধারণ অন্তর ডি ইকুয়াল টু আমরা কত জানি? যে সিক্সটিন মাইনাস এইট, তাহলে কত হচ্ছে এইট, ষোলো থেকে আট বাদ দিলে আটই থাকে। এরপর কি আমরা চলে যাই আমাদের নয়টি পদের সমষ্টি, অতএব ধারাটির নয়টি পদের সমষ্টি, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি? এস এইট, যেহেতু আমাদের সরি এস নাইন, আমাদের যেহেতু আমাদের এখানে কি নয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, আগে ছিল এন, এন লিখছিলাম, এখন নাইন, তাহলে আমরা কি লিখব? নাইন লিখব, তাই না? তারপর কি আমাদের আমাদের এন বাই টু মানে কি নাইন বাই টু মানে নয়টি পদের সমষ্টি, তারপর কি টু এ, তারপর কি plus nine minus one into কি হবে বলতো? ডি হবে, তাই না? তাহলে আশা করি তোমরা এটুকু খুব ভালো করে বুঝতে পারছো। তারপর কি nine by two, two A plus নয় থেকে এক চলে গেলে কি থাকে বলো তো? আট, তাহলে এইট ডি, ওকে। তাহলে নাইন বাই টু, টু এর মান কত বলো তো? এর মান হলো এইট, এইট লিখলাম, প্লাস এইট ইন্টু ডি এর মান কত? এইট, তাই না? তাহলে নাইন বাই টু, আর এখানে কি আট দুগুণ কত বলো তো? ষোলো প্লাস আঠাশটা কত? চৌষট্টি, তাই না? তাহলে আমাদের এটা যোগ করে ফেলি, তাই না? যোগ করে ফেললে আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার কিন্তু চলে আসতে পারে। তাহলে আমরা এখানে কি করব বলো তো? যে নাইন বাই টু আমাদের ষোলো আর চৌষট্টি যোগ করলে কত হয়? ছয় আর চার কত? দশের শূন্য, আর ছয় আর এক সাত, সাত আর এক আট, তাহলে আমরা আশি পেয়ে গেলাম। তাহলে আশি দুইয়ের সাথে কাটাকাটি করলে কত? চল্লিশ দুগুণ আশি, তাহলে আমরা নয় গুণ চল্লিশ, চার নং ছত্রিশ, তিনশো ষাট পেয়ে গেলাম। এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা দশ নম্বর অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। তো আমাদের এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে সৃজনশীলে চলে আসে। তোমরা একটু যখন আমরা সৃজনশীল দেখাবো তোমরা দেখবা যে এই টাইপের অঙ্ক কিন্তু চলে আসছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি পরবর্তী অঙ্কটি নিয়ে হাজির হলাম। আমাদের পরবর্তী অঙ্কটি কিন্তু এগারো নম্বর অঙ্ক। আমাদের একটি ধারা দেওয়া আছে। তো প্রদত্ত ধারার দেখো আমরা এগারো থেকে যদি ফাইভ বাদ দেই তাহলে কিন্তু সিক্স থাকে, আবার সতেরো থেকে আমরা যদি এগারো বাদ দেই তাহলেও কিন্তু সিক্স থাকে। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে এটা একটা সমান্তর ধারা। তোমাকে আগে ধারা দেখেই কিন্তু চিনতে হবে এটা কোন ধারা, ঠিক আছে? তো এই কাজটা সবসময় তোমরা করে নিও, যখন সৃজনশীল আসবে তখন কিন্তু একটু প্যাচ লেগে যাবে। তো আমি বোঝাইতে পারছি যে ধারা কিভাবে চিনতে হয়। যদি সবগুলোর ব্যবধান সেম হয় তাহলেই সেটা কিন্তু সমান্তর ধারা। তো আমরা লিখে ফেলি যে five plus eleven plus seventeen plus twenty three plus dot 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 plus fifty nine. তো আমরা কি জানি ইহা একটি সমান্তর ধারা, কারণ আমরা দেখলাম যে সবগুলোর ব্যবধান কিন্তু সেম। তাহলে আমরা লিখে ফেলি ইহা একটি কি লিখব সমান্তর ধারা, তাই না, যার প্রথম পদ এ ইকুয়াল টু কত বলতো ফাইভ এবং সাধারণ অন্তর, তাই না, সাধারণ অন্তর আমাদের কত ডি ইকুয়াল টু কত বলো ইলেভেন মাইনাস ফাইভ, তাহলে কত হচ্ছে সিক্স, তাই না। এখন আমরা কি বল, আমরা ফিফটি নাইন জানি যে কততম পদ আমরা জানি না, তাহলে আমরা ধরে নেই, আমরা কি ধরি, ধরি এনতম পদ সমান আমরা কত ফিফটি নাইন, এন তম পদ সমান ফিফটি নাইন। ওকে, এখন আমাদের এনতম পদ মানে কি A plus N minus one into D. তাহলে আমরা এন এর মান বের করে ফেলি যে কততম পদের মান ফিফটি নাইন, তো আমরা বের করে ফেলি ফিফটি নাইন লিখে ফেলি। তারপর কি এ এর মান কত আমরা বলো ফাইভ প্লাস এন, এন এর সাথে আমরা ডি গুণ করে ফেলি, তাহলে আমরা ডি গুণ করার আগে আগে মান বসাই দিই। ওকে, ডি এর মান কত বলো তো সিক্স, তাহলে ফিফটি নাইন। তারপর দেখো আমরা five plus six N minus six, কারণ কি আমরা সিক্স এন এর সাথে গুণ করছি আবার ওয়ান এর সাথে গুণ করছি, okay equal to fifty nine. আবার কি বলো তো এখান থেকে ছয় থেকে পাঁচ চলে গেলে কত থাকে বলো তো, ছয় থেকে পাঁচ চলে গেলে আমাদের কি কত থাকে মাইনাস ওয়ান থাকে, কারণ বড়টার আগে কিন্তু বিয়োগ চিহ্ন আছে। এরপর দেখো ইকুয়াল টু ফিফটি নাইন, তাহলে ওয়ানকেও আমরা ওই পাশে নিয়ে চলে গেলাম, তাহলে ওয়ানকে ওই পাশে নিয়ে গেলে ফিফটি নাইন যোগ ওয়ান, তাহলে কত হচ্ছে সিক্সটি হয়ে যাচ্ছে। তাহলে six n equal to sixty, তাহলে এন ইকুয়াল টু এই পাশে যেহেতু গুণ আকারে আছে এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে সিক্স ছয় দশে ষাট। তাহলে আমরা এন এর মান কত পাচ্ছি টেন। তাহলে এই টেন টেনের আমাদের টেনতম পদের মান কিন্তু ফিফটি নাইন, কিন্তু আমাদের কি এটা কি ফিফটি নাইনের প্রথম পদের মান বের করতে বলছে? নো, আমাদের কিন্তু এটার যোগফল বের করতে বলছে, মানে সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দশতম পদের সমষ্টি এখন নির্ণয় করব। তাহলে আমরা একটু নির্ণয় করি। দেখো আমাদের আমরা কি লিখব, যে এই পাশেরটুকু মুছে দেই, লিখি দশতম পদের দশতম পদের সমষ্টি, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে বলতো, সমষ্টি যখনই বের করব তাহলে এস টেন ইকুয়াল টু কত হবে টেন বাই টু, তারপর কি two a plus n minus one into n minus one, no ten minus one, okay, ten minus one into d, okay. তারপর দেখো আমরা পাঁচ দুগুণ কত জানি বলো তো দশ, তাহলে এখানে ফাইভ লিখতে পারি একবারেই। আর টু টু এর মান কত ছিল বলো তো ফাইভ ছিল, তাই না? আমরা এর মান ফাইভ পাইছিলাম, প্লাস দশের থেকে এক চলে গেলে আমাদের থাকে নাইন, ডি এর মান কত বলো তো সিক্স, ওকে। আশা করি তোমরা এটুকু ভালো করে বুঝতে পারছো। আমরা শুধু মানগুলো বসাই দিছি। তাহলে ফাইভ ইন্টু পাঁচ দুগুণ কত দশ যোগ ছয় নং চুয়ান্ন, তাই না? তাহলে আমাদের কত হচ্ছে ফাইভ ইন্টু দশ আর চুয়ান্ন যোগ করলে কত হয় আমাদের সিক্সটি ফোর। তাহলে আমরা একটু গুণ করি, চার পাঁচা কুড়ি শূন্য চার ছ পাঁচ ছক তিরিশ, তিরিশ আর দুই কত বত্রিশ, তিনশো বিশ কিন্তু আমাদের এই প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব ভালো করে এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? তো এই টাইপের অঙ্কগুলো একটু ভালো করে রিভিশন দাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।